বন্ধুরা, আন্তর্জাতিক মঞ্চে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে এটা একেবারেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে ফ্রান্সের পক্ষ থেকে ভারতের কাছে রাফায়েল সোর্স কোড না দেওয়ায় যে চালাকি, এবার সেটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াতে চলেছে। কারণ এখন America আর ফ্রান্সের এই গোপন চালবাজি একদম প্রকাশ্যে চলে এসেছে। আর ঠিক সেই কারণেই ভারত আবারও নিজের পথ পাল্টে এক বড় সিদ্ধান্ত নিয়েছে, আর সেটা হলো Russia র দিকে মুখ ঘুরিয়ে নেওয়া। এর ফলে America ফ্রান্সের ভারতকে ঠেকানোর যে গেম প্ল্যান ছিল সেটা একদম পুরোপুরি ভেস্তে যেতে বসেছে। কারণ এখন Russia র তরফ থেকে ভারতের জন্য এমন এমন অফার আসছে Sukhoi 57 5th generation fighter jet নিয়ে, যাতে রাফায়েলের বদলে ভারত এই জেটই কিনতে পারে। আর এর ফল যা হবে তা হলো ফ্রান্স আর America দুজনকেই বিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতির মুখ দেখতে হবে। কারণ ফ্রান্সের সঙ্গে ভারতের যে রাফায়েল চুক্তি ফাইনাল হয়েছিল সেটা এখন যে কোনো সময় পিছিয়ে যেতে পারে। মনে রাখতে হবে এটা এখনও শুধু ভারতের তরফ থেকে চুক্তি স্বাক্ষরের পর্যায়েই আছে, যার ডেলিভারি শুরু হবে 2030 সালের মধ্যে। অর্থাৎ এই সময়ের মধ্যে সিদ্ধান্ত পরিবর্তনেরও সুযোগ রয়েছে। বন্ধুরা, এই ভিডিওতে পুরো বিষয়টি বোঝার চেষ্টা করব। আসল ঘটনাটা ঠিক কী, Russia থেকে কি কি প্রস্তাব ভারতকে দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে এবং এতে ভারতের কি লাভ, সর্বোপরি এর ফলে ফ্রান্স ও America র কেন মাথা ব্যথা শুরু হয়েছে, সমস্তটা জানতে পারবেন এই ভিডিও থেকে। এর পেছনের কারণগুলো খোঁজার চেষ্টা করব, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কয়েকদিন আগে মালয়েশিয়ায় একটি এয়ার শো অনুষ্ঠিত হয়েছিল। এই শোতে বিশ্বের প্রথম সারির ফাইটার জেট নির্মাতা সংস্থাগুলো অংশ নিয়েছিল, আর সেখানেই ছিল ভারতের পুরনো মিত্র দেশ Russia. এই আয়োজনে প্রথমবার Russia র পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান Sukhoi 57 অংশ নেয় এবং আকাশে তার অভূতপূর্ব প্রদর্শন দেখায়। Sukhoi 57 তার গতিবেগ আর প্রযুক্তিগত সহায়তায় উপস্থিত সবাইকে মুগ্ধ করে দেয়। এরপর Russia র প্রতিরক্ষা সংস্থা ঘোষণা করে তারা এই অত্যাধুনিক ফাইটার জেটের জন্য নতুন ক্রেতা খুঁজছে। আর এই খবর প্রকাশ হতেই বিশ্ব জুড়ে রীতিমতো আলোড়ন পড়ে যায়। রাশিয়ান মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যম সরাসরি দাবি করছে Sukhoi 57 যুদ্ধবিমান ভারতের জন্য একেবারে আদর্শ। তাদের মতে এই জেট তার উন্নত প্রযুক্তি আর অসাধারণ পারফরমেন্সের জন্য ভারতের প্রতিরক্ষা চাহিদা পূরণে নিখুঁতভাবে সক্ষম। শুধু তাই নয়, তারা এটাও মনে করিয়ে দিয়েছে যে ভারত Russia র সম্পর্ক বহু পুরনো এবং গভীর। তার বড় প্রমাণ হলো S-400 missile system, যার মাধ্যমে Russia ভারতের ডিফেন্স সিস্টেমকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। রাশিয়ানদের বিশ্বাস, যদি ভারত Sukhoi 57-এর মতো অত্যাধুনিক 5th generation fighter jet পায়, তবে সেটা হবে এক প্রকার সোনায় সোহাগা।
এদিকে এই দাবির মাঝেই সামনে আসে অপারেশন সিন্দুর প্রসঙ্গ, যার পরে ভারত বুঝে গিয়েছিল যে America আর তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কারোর আপন নয়। বিশেষ করে ভারতের প্রসঙ্গে ট্রাম্প শুধুই একজন ব্যবসায়ী, যার নজর থাকে শুধুই নিজের লাভের দিকে। কারণ অপারেশন সিন্দুরের পরে ভারত এটা বুঝে গেছে যে ট্রাম্প যতই বলুক সে নরেন্দ্র মোদীর ভালো বন্ধু, কিন্তু বাস্তবে দেখা গেছে ঠিক তার উল্টোটা। তার কোনো পদক্ষেপ বন্ধুত্ব সুলভ ছিল না। বন্ধুরা, এরপরেই আসে রাফায়েলের প্রসঙ্গ। রাফায়েলকে ভারতের জন্য ভালো যুদ্ধ বিমান হিসেবে ধরা হলেও প্রশ্ন ওঠে সোর্স কোড নিয়ে। কারণ সোর্স কোড হচ্ছে সেই কারিগরি নিয়ন্ত্রণ ব্যবস্থা যার মাধ্যমে যে কোনো যুদ্ধ বিমানকে আপগ্রেড কিংবা নিজের মতো করে পরিবর্তন করা যায়। ফ্রান্স রাফায়েল দিচ্ছে ঠিকই, কিন্তু সোর্স কোড দিচ্ছে না। এর মানে ভারত যদি রাফায়েলে নিজেদের বানানো সস্তা মিসাইল লাগাতে চায়, তাহলে সেটা ফ্রান্সের অনুমতি ছাড়া সম্ভব নয়। ধরুন ভারতের কাছে 5 কোটি টাকার মিসাইল আছে, কিন্তু ইউরোপ বা America সেই একই প্রযুক্তি 20 থেকে 25 কোটি টাকায় বিক্রি করে। তখন ভারতকে বাধ্য হয়ে সেই দামি মিসাইল কিনতে হবে। এটা মূলত ফ্রান্স America র মার্কেট স্ট্র্যাটেজির অংশ। অন্যদিকে Russia সরাসরি দাবি করেছে তারা Sukhoi 57-এর সম্পূর্ণ প্রযুক্তি ভারতের হাতে তুলে দেবে। চাইলে এর নির্মাণও ভারতেই শুরু হতে পারে, যেমনটা ব্রাহ্মস মিসাইলের ক্ষেত্রেও হয়েছে। এই ঘটনা ভারত Russia সম্পর্কে দৃঢ়তাই আবার প্রমাণ করে। রাশিয়ান মিডিয়ার এই দাবির পরেই টুইটারে শুরু হয় উত্তেজনা। কেউ America র F-35-এর কথা তুলেছে, কেউ বলছে Sukhoi 57-এর কথা। এমনও খবর ছড়িয়েছে যে ভারতের একটি প্রতিনিধি দল ইতিমধ্যেই Russia গিয়েছে আর ভারত 26 থেকে 27টি Sukhoi 57 জেট কেনার জন্য আলোচনা চালাচ্ছে। যদিও এখনও ভারত সরকার বা ভারতীয় বায়ুসেনার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা সামনে আসেনি। তবুও একটা কথা মনে রাখতে হবে, যা রটে তার কিছু তো বটেই। ভারত Russia র সম্পর্ক একেবারে পুরনো। ইউক্রেন যুদ্ধের সময় যখন America এবং ইউরোপীয় দেশগুলো Russia র উপর কঠোর নিষেধাজ্ঞা চাপিয়েছিল, তখন ভারত Russia র পাশে দাঁড়িয়েছিল। বিশ্বের সব দেশ যখন Russia থেকে দূরে সরে যাচ্ছিল, তখন ভারত অর্ধেকের বেশি অপরিশোধিত তেল Russia থেকে কিনেছিল। আপনি জানলে অবাক হবেন, তখন ভারতের মোট তেলের চাহিদার 42% পূরণ হয়েছে Russia থেকে। এটা ভারত Russia র বন্ধুত্বের এক দুর্ধর্ষ প্রমাণ। কিন্তু Sukhoi 57 প্রসঙ্গ উঠলেই America চটে যায়, কারণ America চেয়েছিল ভারত যেন তার F-35 কিনুক। ভারতের Russia র দিকে ঝুঁকে পড়া America র ভালো লাগেনি। America র ধারণা এতে তার ডিফেন্স মার্কেট মুখ থুবড়ে পড়বে। এই কারণেই তারা ক্যাটসা আইন দেখিয়ে ভারতকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছিল। এই আইন সেই সব দেশকে শাস্তি দেয় যারা Russia বা নিষিদ্ধ দেশের কাছ থেকে অস্ত্র কেনে। তবে S-400 কেনার সময় America চুপ ছিল, কারণ তারা জানে ভারত নামের এক বিশাল বাজারকে হারানোর সাহস তাদের নেই।
এদিকে বর্তমানে ভারতীয় বায়ুসেনার হাতে 36টি রাফায়েল জেট আছে। সম্প্রতি ফ্রান্সের সঙ্গে নতুন একটি ডিল হয়েছে, যেখানে 26টি রাফায়েল মেরিন যুদ্ধ বিমান ভারতীয় নৌবাহিনীর জন্য 2030 সালের মধ্যে ভারতে পৌঁছবে। এছাড়াও আরও 114টি রাফায়েল কেনার পরিকল্পনা ছিল, কিন্তু সোর্স কোড না দেওয়ার সিদ্ধান্তের কারণে সেই পরিকল্পনায় বড় প্রশ্নচিহ্ন উঠে গেছে। যার মানে এই 114টি নতুন রাফায়েল আর কেনা হবে না। তো বন্ধুরা, আজকের পরিস্থিতি বলছে ফ্রান্সের সোর্স কোড না দেওয়া আর America র হুমকির কারণে ভারত সুখোই 57-এর দিকে ঝুঁকতে পারে। তবে এটা এখনও নিশ্চিত নয়, কারণ ভারত তার ডিফেন্স নীতিতে কূটনৈতিক ভারসাম্য রাখতে চায়। Russia র সঙ্গে ভারতের পুরনো সম্পর্ক আর ফ্রান্স America র প্রযুক্তিগত সীমাবদ্ধতা, এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে ভারত বাধ্য হচ্ছে নতুন করে চিন্তা করতে। যদি Russia সুখোই 57-এর প্রযুক্তি আর ভারতীয় নির্মাণের স্বাধীনতা দেয়, তবে নিঃসন্দেহে এটা এক ঐতিহাসিক পদক্ষেপ হবে। অন্যদিকে America তার অসন্তোষ প্রকাশ করেই যাচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে কি, ভারত নামের বিশাল বাজারকে কেউই উপেক্ষা করতে পারবে না। আর এই মুহূর্তে সব থেকে চোখে পড়ার মতো বিষয় হলো, America একের পর এক Russia র সুখোই 57-এর দোষ ধরে বেড়াচ্ছে, কারণ তারা মরিয়া হয়ে উঠেছে তাদের F-35 fighter jet যেন ভারতের হাতে বিক্রি করা যায়। কিন্তু একটা কথা America র খুব ভালো করে মনে রাখা উচিত, ভারত এই খেলায় নতুন কোনো খেলোয়াড় নয়, বরং ভারত নিজের প্রতিটা সিদ্ধান্ত গভীরভাবে বিচার বিশ্লেষণ করে সমস্ত দিক পরখ করেই এগিয়ে চলে। আর আজ বহু সামরিক বিশেষজ্ঞ এক বাক্যে বলছেন, ভারতের জন্য Russia র 5th generation Sukhoi 57ই সবচেয়ে উপযুক্ত। কারণ একটা F-35 কিনতে যত খরচ হবে, সেই দামে ভারত তিনটা সুখোই 57 কিনতে পারবে। কারণ সুখোই 57-এর দাম যেখানে 33 মিলিয়ন ডলার, সেখানে F-35-এর দাম 109 মিলিয়ন ডলার। শুধু তাই নয়, একবার শক্তির দিকেও চোখ রাখুন। সুখোই 57 তৈরি করে 33,000 IVF thrust, আর সেখানে F-35 দেয় 43,000 IVF। তবে এখানেই শেষ নয়, সুখোই 57-এর টপ স্পিড 2135 কিলোমিটার প্রতি ঘন্টা, আর F-35-এর top speed 1976 kilometre. Payload capacity, Sukhoi 57 বহন করতে পারে 10,000 কেজি অস্ত্র, সেখানে F-35 বহন করতে পারে 8,160 কেজির মতো। মিশন এক্সিকিউশনের উচ্চতা, সুখোই 57 মিশন চালাতে পারে 66,000 ফুট পর্যন্ত, সেখানে F-35 পারে 50,000 ফুট পর্যন্ত। আর সর্বোচ্চ রেঞ্জ, সুখোই 57 একবারে উঠতে পারে 3500 কিলোমিটার, আর F-35 পারবে 2800 কিলোমিটার। সোজা কথায় বলতে গেলে দাম তিন ভাগের এক ভাগ। শক্তি সামান্য কম হলেও গতি, পেলোড আর মিশন সম্প্রসারণের দিক থেকে সুখোই 57 অনেকটাই এগিয়ে।
বন্ধুরা, এবার আপনারা বলুন, ভারতের কি Sukhoi 57-এর মতো গুরুত্বপূর্ণ স্বাধীনতা সহ প্রযুক্তি নেওয়া উচিত, নাকি America ফ্রান্সের শর্ত মেনে সোর্স কোড ছাড়া রাফায়েল আর F-35 কিনে নেওয়া উচিত? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।